রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম চ্যাটার্জী বাড়িতে রোশনাইয়ের শ্রাদ্ধ শান্তি শুরু হয়েছে। ওরা চায় না ওদের পরিবারে কোনো অকল্যাণ হোক। যেহেতু ওই বাড়িতে রোশনাই এসে কদিন ছিল, ওখান থেকেই বেরিয়ে ওর এই দুর্ঘটনা ঘটেছে, তাই 3 দিনের মাথায় শ্রাদ্ধ শান্তি করছে বাড়ির বড়রা, ওদের বাড়ির সুরক্ষার কথা ভেবেই। যারা রোশনাইকে ভালোবাসে তারা মেনে নিতে পারছে না ঘটনাটা। গরিমার বাবা অনেক আশা করেছিল হয়তো এরা আশ্রমে গিয়ে কোনো খোঁজ খবর পাবে, বলেও ছিল যদি রোশনাই বেঁচে থাকে আমি নিজে গিয়ে রোশনাইকে নিয়ে আসব, কিন্তু সেরকম কোনো খবর দিতে পারেনি এরা। ছোটু আছে, ওদিকে মিনির বাবাও রয়েছে, ওরাও ভেবেছিল হয়তো রোশনাই বেঁচে আছে। সমস্তটা জানার পর সকলেরই মন খারাপ, এই এত অল্প বয়সে চলে যেতে হলো মেয়েটাকে। গরিমার বাবা বলছে, ওর মায়ের মৃত্যুটাও আমি মেনে নিতে পারিনি, মা যদি আজ থাকতো তাহলে এই বিরাট পৃথিবীতে ও একা হয়ে যেত না, এই অবস্থা ওর কোনো দিন কেউ করতে পারতো না। কী ঘটেছে আমরা তো জানি না, তবু এই মৃত্যুটা কাম্য ছিল না, এত ছোট বয়সে চলে গেল। মিনির বাবা বলল যে আমার স্ত্রী তো একেবারে শোকে পাথর হয়ে গেছে, ওদিকে মেয়ে কান্নাকাটি করছে, কিছুতেই খাওয়ানো যাচ্ছে না। ভাবতে ভাবতেই হঠাৎ মিনি কাঁদতে কাঁদতে লালন আর ওর শাশুড়ি মায়ের সাথে চলে এসছে। কাজ হচ্ছে, ওখানে মাধবীলতাও আছে, মিনিকে সামাল দিচ্ছে, বলছে তুমি কেঁদো না, রোশনাই যদি থাকতো তোমাকে এই অবস্থায় দেখলে কি খুশি হতো? বলছে আমি তো রোশনাইকে ছাড়া থাকতে পারি না, কি করে ও চলে গেল, কে ওর এই ক্ষতি করলো। ওদিকে দুষ্টু মিষ্টু বসেছিল, দুষ্টুর হঠাৎ বোধোদয় হয়েছে, ও মিষ্টুকে বলছে দেখ মেয়েটা চলে গেল। মিষ্টু বলছিল আশা করি আজকের পর আর এই মেয়েটাকে নিয়ে কোনো কথাবার্তা হবে না, হ্যাংওভার থাকবে না। বলছে এইভাবে বলিস না। তখন বললো তোর হয়েছেটা কি? বললো যে দেখ আমরাও তো অনেক অন্যায় করেছি, অনেক ওকে অসম্মান করেছি, তাই আজকের দিনে এইসব কথা ছেড়ে দে। বললো তুই যেন মনে হচ্ছে সন্ন্যাস ধর্ম পালন করেছিস। বললো না, আমাদেরই বয়সী একটা মেয়ে ছিল, ওর এইরকম পরিণতি হবে আমরা তো ভাবতে পারিনি। তখন মিষ্টু বলছে যে আমি বুঝতে পেরেছি তোর মনে কী চলছে, ওই ডাক্তারবাবুর প্রেমে তুই পাগল হয়ে গেছিস, একমাত্র ওই ডাক্তারই তোকে পাত্তা দেয়নি।
এমনকি বাবাকে বলে তোকে বেড রেস্টেও শুইয়ে রেখেছিল, কেউ তোকে এরকম করতে পারেনি এর আগে, ওই জন্যই তুই আকৃষ্ট হয়েছিস ওই ডাক্তারের প্রতি। দুষ্টু বলছে তুই এখন থামবি? বললো আচ্ছা আচ্ছা আমি চুপ করে যাচ্ছি। গরিমা আর আরণ্যকের মা জাহ্নবী ওরাও দাঁড়িয়ে আলাপ আলোচনা করছে। গরিমা বলছে বাইরে আমি একটা হোর্ডিং দেখেছি, নয়নতারা নামে একটা মেয়ে এই শহরে আসছে নাচ করতে, কিন্তু অদ্ভুতভাবে তার মুখের একটা সাইড ঢাকা, দেখে তো মনে হচ্ছে কোনো সাউথ ইন্ডিয়ান হবে, হোর্ডিংয়ে হোর্ডিংয়ে ছেয়ে গেছে, বড় নাকি ডান্সার। রাজা বলল হ্যাঁ আমিও দেখেছি অনেক হোর্ডিং, ওর নাচ দেখতে যাবে সকলে মিলে, তাই চিন্তা করছে কে এই মেয়েটা, বড় নাকি ডান্সার। তারপর বলছে আমাদের বাড়িটা কীরকম হয়ে গেল। আরণ্যকের মা বলল দেখো গরিমা, তুমি আর এই বাড়ি থেকে যেও না, এই তো আজকে শ্রাদ্ধশান্তি হয়ে যাচ্ছে, আর তো কোনো কাজ থাকলো না, মেয়েটাই চলে গেল, আর আরণ্যক তোমাকে ছেড়ে কোথায় বা যাবে, এখানে থেকে যাও। বললো আমার বাবাও তাই বলছিল। বললো যে হ্যাঁ উনি ঠিকই বলছিলেন, কদিন হয়তো মনমরা হয়ে থাকবে বাদশা, তুমি ওকে একটু সময় দাও, দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। বললো যে আমার মাকে পুলিশ ধরে নিয়ে গেছে, আমার মা তো সত্যি কিছু করেনি, কেন ধরে নিয়ে গেল, কবে কেসটা কোর্টে উঠবে, কবে মা ছাড়া পাবে, আমাদের বাড়িটা খাঁকা করছে। আরণ্যকের মা গরিমাকে চুপ করিয়ে দিল, বলছে চুপ করো, দেয়ালেরও কান আছে, ওখানে দেখছো আদিত্য কাপুর বসে আছে, কোত্থেকে কে শুনে ফেলে, আর সমস্ত ঘটনা তো আমরা জানি, তাই এই নিয়ে আর বলার দরকার নেই। সুরঙ্গমা যা করেছে ঠিক করেছে, এই যে আজকের দিনটা আমরা দেখতে পাচ্ছি ওর জন্যই তো এই আনন্দের দিনে আমরা সামিল হয়েছি, এর থেকে আর আমরা কী চাই। তুমি কদিন চুপচাপ থেকে যাও, দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। জাহ্নবী বলছে যে মেজো কাকামুনি তো একটা বড় উকিল রেখেছে, ঠিক তোমার মা ফিরে আসবে, দেখো না, একটু অপেক্ষা করো। দেখেছি আশ্রমে একটি মেয়ে এসছে, তার নাম শাশ্বতী। গুরুজিকে প্রণাম করেছে, অনেক দিন পর গুরুজির সান্নিধ্যে এসছে, অবাক হয়ে গেছে। আবার নাচের জগতে উনি ফিরতে চান, তাই মেয়েটি বলেছে যে আমার তো কলকাতা শহরে অনেকগুলো বাড়ি আছে, আপনি যদি একটা বাড়িতে থাকেন আমি নিজেকে ধন্য মনে করব। আমার স্বামী অবস্থা তো খুব ভালো, আপনারা সকলেই জানেন। বলল যে সে সব হবে, তবে তোমাকে যে জন্য আমরা ডেকেছি, ওখানে ছিল রোশনাই। বলছে দেখো এই মেয়েটি আমাদের আশ্রমে নতুন এসছে, এর নাম নয়নতারা, ওকে তোমাকে মেকআপ করে দিতে হবে, ওর একটা নাচের প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে ও নাচ করবে। এই যে দেখছো ওকে এরকম রাখলে হবে না, তোমার হাতে যে জাদু আছে আমরা জানি। ওখানে সাধু বাবাও ছিলেন, উনি বললেন আমরা কোনো পার্লার থেকে ওকে সাজিয়ে আনতে পারতাম, কিন্তু তোমাকে ডেকেছি বিশেষ কারণে, যে তুমি ওকে ভালো করে সাজাতে পারবে, এমনভাবে সাজাবে যাতে খুব সুন্দর লাগে আর কেউ চিনতে না পারে, আর এখানকার কথা বাইরে গিয়ে বলবে না। রোশনাই ভাবছে এরা কি করছে, কেন করছে, ও অবাক হয়ে যাচ্ছে। এবার গুরুজি বলেছেন রোশনাই তো আমার সন্তান তুল্য। সাথে সাথে শাশ্বতী বলল, হ্যাঁ আমরা তো সকলেই আপনার সন্তান, আর রোশনাই আমার মেয়ে। বলল, নিশ্চয়ই আপনার মেয়ে। রোশনাই অবাক হয়ে গেছে, বলছে তার মানে? তখন উনি বললেন, দেখো তুমি তো আমার মেয়েরই মতো, তা তুমি কি আমাকে তোমার বাবার জায়গাটা দেবে না? বলছে আমার তো বাবার পরিচয় আমি নিজেই জানি না, আমি তো এই পৃথিবীতে একা, আপনার মতো একজন মানুষ যে আমার বাবার পরিচয় দিতে চাইছেন, এটাই তো আমার কাছে অনেক। গুরুজি বললেন, আমি তোমার এই কথা শুনে খুশি হলাম, তুমি যে আমাকে পিতা বলে স্বীকার করলে। বলছে তার মানে? সাধু বাবা বলছে না না, ওটা উনি এমনি বলেছেন, তুমি অনুষ্ঠানের দিনই যে কোনো একটা সময় জানতে পারবে তোমার বাবাকে। আর গুরুজি এটাও জানিয়ে দিয়েছেন, আমি কিন্তু অনুষ্ঠানের দিন তোমাকে আমার মেয়ে বলেই পরিচয় দেবো, তাই তুমি ঘাবড়ে যেও না, আসল বাবারও পরিচয় পাবে সেই দিনই। ও বলল, সত্যি আমি বাবার পরিচয় জানতে পারবো? বলছে হ্যাঁ, তুমি তোমার বাবার পরিচয় জানতে পারবে, একটু অপেক্ষা করো, ধৈর্য ধরো। বলল, আমি বাবার সামনাসামনি দাঁড়িয়ে কতগুলো প্রশ্ন করব যে কেন উনি আমাকে আমার মাকে এই বিরাট পৃথিবীতে ছেড়ে চলে গেছিলেন, আমাদের কি অপরাধ ছিল। ওর খুব রাগ ওর বাবার ওপর, বাবা নেই বলে ওদের অনেক অসম্মান সহ্য করতে হয়েছে। ওর মা এই পৃথিবী ছেড়ে চলে গেছে ওর বাবা নেই বলে, ও অনেক অভিমান জড়ো হয়ে আছে ওর মনে। এবার রাজি হয়ে গেল শাশ্বতী, ও চলে যাবে, অনুষ্ঠানের দিন নির্ধারিত হয়েছে। ওদিকে ওখানে আরণ্যক আসেনি, সকলেই আছে, সবাই অনেক কথাবার্তা বলছে। দাদুও মুষড়ে পড়েছেন, বলছেন যে আমি মেয়েটার এই মৃত্যু মেনে নিতে পারছি না, কেন যে মেয়েটা পৃথিবী ছেড়ে চলে গেল, কারা ওর ক্ষতি করে দিল, আমি তো কিছু করতে পারবো না, তাই দুঃখ প্রকাশ করা ছাড়া কোনো উপায় নেই। ঠাম্মির সাথে সাথে বলছে, দেখো মেয়েটাকে তো আমরা বাড়িতে ডেকে আনিনি, ও স্বেচ্ছায় এসেছিলো, এবার কারা ষড়যন্ত্র করেছে ওর বিরুদ্ধে, কারা ওকে মেরে ফেললো, সে নিয়ে তো আমরা কিছুই জানি না, তাই তুমি এসব কথা আর বলো না। আমাদের পরিবারে যাতে কোনো রকম ক্ষতি না হয় সেটাই আমাদের দেখতে হবে। তখন দাদু থামিয়ে দিয়েছে ঠাম্মিকে, বলছে তুমি অর্ধেক চোখ বুজে দেখো, সমস্তটা দেখো না, চোখ খুলে দেখো, তাহলে সবটা দেখতে পাবে। বয়স তো তোমার কম হলো না। ঠাম্মি বলছিল এই রোশনাইয়ের জন্য গরিমাদের পরিবারটার কী অবস্থা, সুরঙ্গমা কাস্টাডিতে আছে, কবে ছাড়া পাবে তার কোনো ঠিক নেই। দাদু ঠিক বুঝতে পারছে, সে কথাটাই ঠাম্মিকে বললেন। উনি বলছেন যে অনেকেই হয়তো খুশি হচ্ছে আজকের দিনটা দেখে, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে। ঠাম্মিও তো রোশনাইকে পছন্দ করতো না, তাই রোশনাইয়ের বিরুদ্ধেই কথা বলবে বলাই বাহুল্য। আরণ্যক ওখানে নেই, দেখেছে আদিত্য কাপুর। এদিকে আদিত্যকে আর রোশনাইকে জড়িয়ে যে অনেক খারাপ আলাপ আলোচনা হতো, ছোটু সেটা বিশ্বাস করতো না। গরিমার বাবাকে জানিয়েছে যে রোশনাইয়ের মতো মেয়ে হয় না, আমি কোনো দিন এইসব কথা বিশ্বাস করিনি, ওর সম্বন্ধে অনেক খারাপ কথা বলেছে। গরিমার বাবাও বিশ্বাস করে না, ওকে অনেকেই ভালোবাসতো। আরণ্যক ওখানে নেই বলে আদিত্য কাপুর আরণ্যককে আনতে ওর ঘরে যাবে। গরিমা বলছে দরকার নেই ওকে আনার, ও ঘরে একটু বিশ্রাম নিচ্ছে, মন ভালো নেই। তখন বললো দেখো তোমার কথায় তো হবে না, আরণ্যক কি তোমার কথার গুরুত্ব দেয়, তাই তোমাকে এসব বলে লাভ নেই, আমি দেখছি আমি কি করতে পারি। আরণ্যক নিজের ঘরে চুপচাপ বসছিল। ওখানে গেছে এই রোশনাইয়ের খবর নিয়ে আদিত্য কাপুর। বলছে দেখো নিচে রোশনাইয়ের কাজ হচ্ছে, আমি জানি তুমি ছাড়া রোশনাইয়ের আপনজন বলতে কেউ নেই, তুমি একবার গিয়ে দাঁড়াবে না? বলছে না, আমি এই দৃশ্য দেখতে পারবো না, রোশনাই আমাকে কোনো কাজই করতে দিল না, আমি ওর জন্য কী বা করতে পেরেছি, আর এটা তো আমি দেখতেই পারবো না। রোশনাইয়ের জীবনে আমার যেন কোনো অবদানই রইল না। এইভাবে মনমরা হয়ে ঘরের এক কোণে পড়ে আছে। তারপর আরণ্যক বলেছে ওখানে আমরা একজন গুরুজিকে দেখেছি, মুখটা খুব চেনা চেনা লাগছিল, মনে হলো রঞ্জন প্রসাদজির মতো দেখতে, কিন্তু উনি তো রঞ্জন প্রসাদজি নন। আদিত্য কাপুর সাথে সাথে বলল আমি শুনেছি কলকাতায় রঞ্জন প্রসাদজি আসছেন, একজন নতুন ডান্সার নয়নতারা, সে নাকি ডান্স করবে, তাই দেখতে যাব ভাবছি। আমি তো ভেবেছিলাম কালই চলে যাব মুম্বাই, কিন্তু কে সেই ডান্সার?
রঞ্জন প্রসাদজি যখন আসছেন আমারও একবার দেখার ইচ্ছে, তুমি কি যাবে? আরণ্যক বললো তাই নাকি? বলছে তাহলে তো দেখতে হবে। এবার চ্যাটার্জি পরিবারের সকলেই মোটামুটি জেনে গেছে নয়নতারা নামের একটি মেয়ে কলকাতায় আসছে, নিয়ে আসছেন রঞ্জন প্রসাদজি। তার নৃত্যকলা দেখার জন্য এই পরিবারের লোকেরা সবাই মিলে যাবে। এদিকে নিচে রোশনাইয়ের কাজ হচ্ছে, যারা খুশি হওয়ার তারা তো আনন্দে আত্মহারা, ভাবছে রোশনাই চলে গিয়ে আমরা অনেক শান্তি পেয়েছি। গরিমা মনে করছে গরিমার সাথে আরণ্যকের সম্পর্কটা আবার ঠিক হয়ে যাবে, কিন্তু আদৌ কি ঠিক হবে, সেটা কি হবার, সেটা ওর পরিবারের লোকজন বুঝতে পারছে না। গরিমার দিক থেকে মুখ সরিয়ে নিয়েছে আরণ্যক। রোশনাইকেও যে ভালোবাসে সকলকে জানিয়ে দিয়েছে। রোশনাইকে চিনতে পারবে পরিবার লোকজন, নাকি নয়নতারা হইয়াও থেকে যাবে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।